গল্পটি শুরু হয় কানাডার এক এয়ারপোর্ট থেকে। সেখানে এক বাবা এলিয়ট তার মেয়ে রিডলিকে নিয়ে সফরে বেরিয়েছিল। ওরা দুজনে অন্য একটা শহরে যাচ্ছে, কারণ এলিয়টের সেখানে একটা গুরুত্বপূর্ণ ব্যবসায়িক ডিল আছে। রিডলি ছিল একা মেয়ে, সে সবসময় একাই থাকত। তার তেমন কোনো বন্ধু ছিল না। তার মুখে কিছু পিম্পল ছিল, যেগুলো নিয়ে সে সবসময় চিন্তায় থাকত। কিছু সময় পর প্লেনটা ল্যান্ড করে সেই শহরে যেখানে তাদের যাওয়া ছিল। সেখানে পৌঁছে এলিয়ট ও রিডলি গাড়িতে উঠে তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ে, কারণ এলিয়ট তার মিটিংয়ের জন্য আগেই অনেক দেরি করে ফেলেছিল। রাস্তায় যেতে যেতে এলিয়ট তার মেয়েকে ধন্যবাদ জানায় তার সঙ্গে আসার জন্য। সে মেয়েকে বোঝায় যে মুখের পিম্পল নিয়ে এত দুশ্চিন্তা করা উচিত না, ওগুলো খুব স্বাভাবিক, প্রায় সব টিনেজারদের মুখেই হয়। রিডলি এটা শুনে একটু হালকা হয়। আমরা জানতে পারি রিডলির মা মারা গেছে কিছুদিন আগে এবং সে একা থাকতে পছন্দ করত না, তাই প্রায় সময় বাবার সঙ্গে কাজের জায়গায় যেত যেন তার বাবার সঙ্গ পায়। এই সময় যেই লোকটার সঙ্গে এলিয়টের ডিল হবার কথা ছিল তার ফোন আসে। লোকটা খুব রেগে যায়, কারণ এলিয়ট মিটিংয়ে অনেক দেরি করে ফেলেছে। এলিয়ট নানা অজুহাত দিতে থাকে, কিন্তু ভাগ্যক্রমে ফোনের নেটওয়ার্ক চলে যায় আর ফোন কেটে যায়। এলিয়ট স্বস্তির নিঃশ্বাস নেয় আর গাড়ির গতি বাড়ায় যাতে সেই লোকটার বাড়ি শীঘ্রই পৌঁছে যায়। হঠাৎই রাস্তার মাঝখানে এক প্রাণী এসে পড়ে। এলিয়ট এটা দেখে খুব জোরে ব্রেক মারে, কিন্তু ভাগ্যক্রমে এলিয়টের গাড়ি সেটাকে ধাক্কা মেরে উড়িয়ে দেয়। ধাক্কা মারার পর এলিয়টের গাড়ি কিছুটা দূরে গিয়ে থামে। সব শান্ত হলে এলিয়ট মেয়েকে জিজ্ঞাসা করে সে ঠিক আছে কিনা। এরপর তারা গাড়ি থেকে নেমে এসে দেখে কোন প্রাণীর সঙ্গে তাদের গাড়িতে ধাক্কা লেগেছে। রিডলি এগিয়ে গিয়ে দেখে এটা কোনো সাধারণ প্রাণী ছিল না, এটা একটা অদ্ভুত ঘোড়া যার কপালে একটা শিং আছে, দেখে মনে হচ্ছে ইউনিকর্ন। আর সবচেয়ে অবাক করা ব্যাপার হলো তার ক্ষত থেকে নীল রঙের রক্ত বেরোচ্ছে। এলিয়ট আরও রেগে যায়, কারণ তার মিটিংয়ের জন্য আরও দেরি হয়ে যাচ্ছে। কিন্তু রিডলি সেই রহস্যময় প্রাণীটার দিকে তাকিয়ে থাকে অবাক হয়ে, কারণ সে এমন প্রাণী আগে কোনো দিন দেখেনি। ঠিক তখনই ঘোড়ার শিংটা হলুদ কালারের আলোয় জ্বলে ওঠে আর রিডলি কোনো চিন্তা ছাড়াই সেই ঘোড়ার শিং ধরে ফেলে। ধরার সঙ্গে সঙ্গে তার চোখের সামনে অদ্ভুত দৃশ্য ভেসে ওঠে, এমন কিছু জিনিস যা সে বুঝতে পারে না। সবকিছু কেমন ঝাপসা দেখা যাচ্ছে। হঠাৎ তার বাবার ডাকে সে চমকে ওঠে। সে দেখে এলিয়ট ওই ঘোড়াটাকে মারছে। রিডলি চিৎকার করে তার বাবাকে থামাতে চায়, কিন্তু এলিয়ট থামে না। সে ততক্ষণ থামবে না যতক্ষণ না এই ঘোড়াটা মারা যায়। কিছুক্ষণ পর তারা মিস্টার ওডেলের ম্যানশনে পৌঁছায়, যেখানে এলিয়টের ডিলটা ফাইনাল করার কথা ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, এলিয়ট ঘোড়ার মৃতদেহটা গাড়ির ব্যাক সিটে তুলে এনেছে। বাইরে গাড়ি থামিয়ে তারা বাড়ির ভিতরে যায়। ওডেলের বাড়িতে ভিতরে গিয়ে সে ওডেলের ছেলে শেফার্ড ও তার স্ত্রীকে অভিবাদন জানায়। এরপর সে ওডেলের কাছে গিয়ে তার সঙ্গে দেখা করে আর তার কাছে ক্ষমা চায় দেরি করে আসার জন্য।
এখানে আমরা জানতে পারি ওডেল খুবই অসুস্থ আর সে মৃত্যুর মুখে দাঁড়িয়ে। এলিয়ট দেরি করে আসার জন্য তার সামনে বাহানা বানায়, যাতে ওডেল তাকে ক্ষমা করে দেয়। তখনই রিডলির সেসব কথা মনে পড়ে যেগুলো তাদের সঙ্গে ঘটেছিল রাস্তায়। ওডেল এটা বুঝতে পারে আর রিডলিকে জিজ্ঞাসা করে সে ঠিক আছে তো। উত্তরে সে মিথ্যা কথা বলে, হ্যাঁ, আমি ঠিক আছি। এলিয়ট তার মেয়েকে বলে সে বাথরুমে গিয়ে মুখ ধুয়ে নেয়, যাতে সে ফ্রেশ অনুভব করে। আসলে এলিয়ট হুজু তার মেয়েকে সেখান থেকে যাওয়ার জন্য এইটা করেছে। আসলে সে চায়নি আজ তাদের সঙ্গে যা কিছু ঘটেছে রিডলি সব কিছু তাদেরকে বলে ফেলুক। যখন রিডলি বাইরে আসে তো সে বারবার বাইরের দিকে তাকিয়ে গাড়িটা দেখে আর ভয়ে কাঁপছে। যখনই রিডলি বাইরের দিকে বারবার তাকিয়ে দেখতেছিল, এক গার্ড তাকে দেখে আর তার মনে কিছুটা সন্দেহ হয়। যখনই সেই গার্ড জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে রিডলিদের গাড়ি সামনে থেকে ভাঙা, এটা দেখে তার মনে সন্দেহ জাগে। এরপর সে বাথরুমে গিয়ে মুখ ধোবার পর আয়নায় যখন মুখ দেখে, তার মুখের সব পিম্পল হঠাৎ উধাও হয়ে গেছে। তখনই সে তোয়ালের দিকে তাকিয়ে দেখে তার মধ্যে নীল কালারের রক্ত লেগেছিল, যেটা সেই ঘোড়ার রক্ত ছিল। ওডেল এলিয়টকে বলে সে সব রকম চিকিৎসা চেষ্টা করেছে, কিন্তু কিছুই কাজে লাগেনি। এখন শুধু সে মৃত্যুর অপেক্ষা করছে। সে আরও বলে এই ডিলের মাধ্যমে সে তার ছেলে ও কোম্পানিকে সুরক্ষিত করতে চায়। অন্যদিকে রিডলি তখনও অবাক ছিল, কারণ তার মুখের সব পিম্পল ঠিক হয়ে গেছে এই ঘোড়ার নীল রক্তেই। কিছুক্ষণ ভাবার পর সে বুঝতে পারে সেই নীল রক্ত আসলে জাদুকরী রক্ত, যা মানুষের শরীরের সব রোগ সারাতে পারে। রিডলি যখন তার বাবার কাছে ফিরে আসে, এলিয়ট বলে তাকে ওডেলের পরিবারের সঙ্গে দেখা করতে হবে, কিন্তু রিডলি না বলে দেয়। এলিয়ট তাকে জোর করে বলে এই ডিল তার জীবনের সবচেয়ে বড় সুযোগ। রিডলি তার বাবার কাছে ঘোড়ার ব্যাপারে প্রশ্ন করলে এলিয়ট প্রতিশ্রুতি দেয় যদি সে তার কথা শোনে তবে সে তার সঙ্গে গিয়ে পরে ঘোড়াটাকে একসঙ্গে কবর দেবে। তাদের দুজনের কথা শেষ হওয়ার আগেই তাদের গাড়ি অদ্ভুতভাবে নড়াচড়া করে আর ভিতরে ঘোড়া জীবিত হয়ে যায়। এলিয়ট ভয় পেয়ে ওডেলের কাছে দৌড়ে গিয়ে বলে তাকে এখনই যেতে হবে, কিন্তু ওডেল রেগে গিয়ে বলে সে যদি এইভাবে চলে যায় তাহলে সেটা তার জন্য অসম্মান হবে। তখনই এক গার্ড রিডলির কাছে এসে জিজ্ঞাসা করে সে এত ভয় পাচ্ছে কেন। রিডলি উত্তর দেওয়ার আগেই গাড়ি থেকে প্রচণ্ড শব্দ হয় আর সবাই বাইরে ছুটে যায় সেটা দেখার জন্য। সেই মৃত ঘোড়াটা জীবিত হয়ে গেছে আর গাড়ি ভাঙচুর করছে যাতে গাড়ি থেকে বেরোতে পারে। এই দৃশ্যটা দেখে সবাই থমকে যায়, কারণ সেই ঘোড়ার রূপটা অদ্ভুত রকমের ছিল। তখনই এক গার্ড এসে সেই ঘোড়াটার ওপরে গুলি চালায় আর সেখানেই তাকে মেরে ফেলে। তখনই এলিয়ট এবার সব কিছু খুলে বলে, রাস্তায় তাদের সঙ্গে যা কিছু ঘটেছিল শুরু থেকে ইউনিকর্নের মৃত্যু পর্যন্ত সব কিছু বলে। সবাই অবাক হয়ে যায়, কেউ বুঝতে পারে না ওটা ঘোড়া ছিল নাকি ইউনিকর্ন। রিডলি এবার সত্যি বলার সিদ্ধান্ত নেয়। সে জানায় ইউনিকর্নের নীল রক্তেই তার মুখের দাগগুলো ঠিক হয়ে গেছে। এটা শুনে ওডেল অবাক হয়ে যায় আর সে জিজ্ঞাসা করে তার শরীরে এখন কোনো অদ্ভুত পরিবর্তন অনুভব করছে কিনা। রিডলি বলে না, সব ঠিক আছে।
রিডলি বলে তারা যেন অ্যানিম্যাল অর্গানাইজেশনকে ফোন করে জানায়, যাতে তারা প্রাণীটাকে নিয়ে যায়। কিন্তু ওডেল এতে রাজি হয় না। সে বলে সরকার এই প্রাণীকে অপব্যবহার করবে, তাই এটা গোপন রাখতে হবে। রাতে এলিয়ট মেয়ের ঘরে যায় জিজ্ঞাসা করার জন্য সে কেমন আছে। তার মেয়ে উদাস আছে। এলিয়ট জিজ্ঞাসা করা, তোমার কি হয়েছে? রিডলি বলে সে যখন সেই ঘোড়ার শিং ধরেছিল, তখন সে অদ্ভুত কিছু দৃশ্য দেখেছিল। এলিয়ট তার কথা শোনার পর বলে, এটা তোমার মনের ভ্রম হতে পারে। সে রিডলিকে বলে জানো সে এসব কিছু না ভাবে, কারণ তাদের সবথেকে জরুরি বিষয় হলো এই ডিলটা কোনোরকমভাবে ফাইনাল করা। কিন্তু রিডলি ভিতর থেকে চিন্তিত ছিল। তার মনে কিউরিওসিটি জাগে এই ঘোড়ার ব্যাপারে জানার। সে ইউনিকর্ন সম্পর্কে পুরনো কাহিনী খুঁজতে শুরু করে। কিছুক্ষণ রিসার্চ করার পর সে ইন্টারনেটে কিছু তথ্য খুঁজে পায়। এই প্রাণী একসময় রাজপরিবারের ছিল, তারা এদেরকে পালত। যখন তারাই ঘোড়ার শক্তির কথা জানতে পারে, তখন সেটাকে পাওয়ার জন্য তারা ঘোড়াটাকে মেরে ফেলে। কিন্তু কিছুক্ষণ পর ইউনিকর্ন আবার জীবিত হয়ে যায় আর পুরো পরিবারকে মেরে বদলা নিয়ে নেয়। এত পড়ার পর রিডলি বেশ ভয় পেয়ে যায়। যখন সে রাতে ঘুমোচ্ছিল, সে ভয়ঙ্কর কিছু স্বপ্ন দেখে। সে নিজেকে এক জঙ্গলে দৌড়াতে দেখে। সে যখন নিচের দিকে তাকায়, সে বুঝতে পারে সে নিজেই সেই ঘোড়ার ভিতরে আছে। এটা দেখে রিডলির ভয় ঘুম ভেঙে যায়।
সে ঘুম থেকে উঠে দেখে কিছু লোক তাকে আর তার বাবাকে ধরে নিয়ে যাচ্ছে। তারা ছিল বিজ্ঞানী, যাদের ওডেল ডেকেছে পরীক্ষা করার জন্য। তারা জানতে চায় সেই নীল রঙের রক্ত দুজনের শরীরে কী ধরনের প্রভাব ফেলেছে। পরীক্ষা শেষ হবার পর রিডলি তার বাবাকে সবকিছু বলে, যা কিছু কাল রাতে সে স্বপ্নে দেখেছিল। কিন্তু এলিয়েট তার কথায় তেমন গুরুত্ব দেয় না। ওদিকে ডাক্তাররা যখন ঘোড়ার রক্ত পরীক্ষা করে, তখন তারা দেখে এই রক্তটা খুবই অদ্ভুত। এটা যে কোনো মানুষের বড় থেকে বড় রোগ সারিয়ে দিতে পারে। বিজ্ঞানীরা এই খবর ওডেলকে জানায় এবং বলে এটা নিশ্চিত করতে হলে মানুষের উপর সরাসরি পরীক্ষা করতে হবে। ওডেল এটা শুনে দারুণ উত্তেজিত হয়ে যায় এবং বলে পরীক্ষা তার উপরই করা হোক। কিছুক্ষণ পর ডাক্তাররা সেই জাদুকরী রক্ত প্রস্তুত করে ওডেলের ভেতরে ইঞ্জেকশন দিয়ে দেয়। এটা দেখে রিডলি ভয়ে পেয়ে যায়, সবার সিদ্ধান্তকে ভুল বলে চিৎকার করে এবং সেখান থেকে বেরিয়ে জঙ্গলে চলে যায় একটু শান্ত হবার জন্য। এদিকে বিজ্ঞানীরা ঘোড়ার দেহ পরীক্ষা করতে গিয়ে বুঝতে পারে যে তার শিরাগুলো এখনও কাজ করছে, মানে তারা অনেক দিন ধরে তার শরীর থেকে রক্ত নিতে পারবে। ওদিকে রিডলি জঙ্গলে হাঁটতে হাঁটতে হঠাৎ কিছু অনুভব করে কেউ যেন তাকে দেখছে। সে চারপাশে তাকায়, কিন্তু কাউকে খুঁজে পায় না। ভয় পেয়ে ছুটে বাড়ি ফিরে আসে। রাতে এলিয়েট ওডেলের খোঁজ নিতে যায় এবং জিজ্ঞেস করে কেমন লাগছে। ওডেল বলে যে সে এখন অনেক ভালো অনুভব করছে এবং চিকিৎসা কাজ করেছে বলে মনে হচ্ছে। এলিয়েট খুশি হয়ে তাকে দ্রুত সুস্থ হবার শুভকামনা জানায়। ওদিকে রিডলি এখনও সেই জাদুকরী ঘোড়া সম্পর্কে আরও তথ্য খুঁজছে। ঠিক তখন ওডেলের ছেলে শেফার্ড তাকে দেখে ফেলে। শেফার্ড রিডলিকে সাহায্য করার সিদ্ধান্ত নেয় এবং তাকে নিজের প্রিন্টার দিয়ে দেয়, যাতে সে ঘোড়ার সব ছবি আর তথ্য প্রিন্ট করে। শেফার্ড বেরিয়ে যাওয়ার পর হঠাৎ সামনে ওডেল এসে দাঁড়ায়। এখন সে পুরোপুরি সুস্থ দেখাচ্ছে, বরং আগের চেয়েও শক্তিশালী হয়ে গেছে। ওডেল সবাইকে ডাক্তারদের ডেকে বলে যতটা সম্ভব নীল রক্ত ঘোড়া থেকে বের করে ফেলো, যাতে এই চিকিৎসা সবসময় তার হাতে থাকে আর সে নিজের ইচ্ছে মতো ব্যবহার করতে পারে। সে আরও বলে যদি এই চিকিৎসা বিশ্বে ছড়িয়ে যায় তাহলে এর দাম আকাশ ছুঁয়ে যাবে, মানুষ এই চিকিৎসা কেনার জন্য বহু টাকা ব্যয় করবে।
কিন্তু ডাক্তাররা তাকে থামিয়ে বলে এটা সম্ভব নয়, কারণ এই রক্তের একটা সময়সীমা আছে, সময় পার হলে এর ক্ষমতা নষ্ট হয়ে যায়। রিডলি কিছুক্ষণ আগে ওডেলকে দেখে ভয় পেয়েছিল, তবুও সাহস করে আবার নিজের গবেষণায় ফিরে যায় এটা বোঝার জন্যে যে ঘোড়ার সঙ্গে আসলে কি ঘটছে। কয়েক ঘন্টা পর রিডলি ভয়ঙ্কর একটা তথ্য পায়। সে সরাসরি ওডেলের কাছে গিয়ে বলে, আমার কথা মন দিয়ে শোনো। রিডলি জানায় যে ওডেল যে মেডিসিন নিয়েছে এটা সত্যি কাজ করে, কিন্তু এর ডোজ বেশি হলে মানুষ মারা যেতে পারে। সে এটাও বলে যে বহু শত বছর ধরে মানুষ সেই ঘোড়ার রক্ত ব্যবহার করে এসেছে, ঠিক আজকের মতোই, কিন্তু প্রত্যেকবার তাদের শেষটা হয়েছে খুব খারাপভাবে, কারণ সেই ঘোড়া আবার জীবিত হয়ে ওঠে আর তাদের মেরে ফেলে যারা এর রক্ত ব্যবহার করেছে। সবকিছুর মতো এবারেও ওডেল রিডলির কথা একটু গুরুত্ব দেয় না। ওডেল রিডলিকে উল্টো ধমক দিয়ে বলে সেই জাদুকরী ঘোড়াকে পুরো দুনিয়ার সামনে তুলে ধরবে এবং রিডলির এ নিয়ে আর কথা বলার কোনো দরকার নেই। ওডেলের এই আচরণে রিডলি ভীষণ কষ্ট পায়। কিছুক্ষণ পর ওডেলের স্ত্রী রিডলির কাছে আসে। সে কোমল গলায় বলে সব ঠিক হয়ে যাবে এবং সে চেষ্টা করবে কোনো সমাধান খুঁজে বের করার। রিডলির হাগ আর হতাশে হয়ে গাড়িতে গিয়ে বসে পড়ে। সে সবচেয়ে বেশি কষ্ট পায় এই কারণে যে তার নিজের বাবা এলিয়েটও তার কথা বিশ্বাস করেনি, বরং সবসময় ওডেলের কথাই শুনে। এদিকে ওডেল আর বিজ্ঞানীরা মৃত ঘোড়াটাকে একটা মোটা ব্যাগে ভরে রওনা হবার প্রস্তুতি নিচ্ছিল। তাদের উদ্দেশ্য ছিল এটা শহরে নিয়ে গিয়ে গবেষণা চালানো। ঠিক তখনই পুরো ম্যানশনের বিদ্যুৎ চলে যায়। তাদের সঙ্গে যে ডিভাইসটা ছিল সেটা থেকে হঠাৎ তীব্র সিগন্যাল দেখা যায়, মানে ঘোড়াটা এখনও জীবিত আছে। ওদিকে রিডলি গাড়ি থেকে নেমে আকাশের দিকে তাকিয়ে দেখে আকাশে অদ্ভুত রঙের আলো দেখা যাচ্ছে। এলিয়েট জিজ্ঞেস করতে দৌড়ে যায় বিজ্ঞানীদের কাছে এসব কি হচ্ছে, কিন্তু কেউই বুঝতে পারে না যে আসলে কি ঘটছে। হঠাৎই এক বিজ্ঞানীর বুকে শিং দিয়ে আঘাত করা হয়েছে। এলিয়েট বুঝে ফেলে যে এটা সেই মৃত ঘোড়া নয়, বরং অন্য আর একটা জীবন্ত ইউনিকর্ন আক্রমণ করেছে। গার্ডরা গুলি চালায় ইউনিকর্নকে মারে, কিন্তু কিছুই ফল হয় না। ঘোড়াটা অনেক শক্তিশালী ছিল। ঘোড়াটা একে একে সবাইকে মারতেছিল। এলিয়েট এই সব কিছু নিজের চোখে দেখছিল। সে চিৎকার করে রেডলিকে বলে গাড়িতে উঠে পালাতে। রেডলি গাড়িতে উঠতেই ঘোড়াটা গাড়ির উপরে ঝাঁপিয়ে পড়ে আর গাড়ি ভাঙচুর করতে শুরু করে। গার্ডরা উন্নত মানের অস্ত্র নিয়ে আবারও গুলি করে, তবুও কিছু ফল হয় না। বাধ্য হয়ে রেডলি গাড়ি থেকে বেরিয়ে দৌড় দেয়, কিন্তু ঘোড়াটা তার পেছনে পেছনে তাকে তাড়া করে। রেডলি একটা ঘরের মতো জায়গায় গিয়ে লোকায়, কিন্তু ঘোড়াটা সেখানেও পৌঁছে যায়। অদ্ভুত ব্যাপার হলো, যেই মুহূর্তে ঘোড়াটা তার কাছে আসে সে হঠাৎ শান্ত হয়ে যায়, তার শিং আলো চলতে শুরু করে। রেডলি আস্তে করে হাত বাড়িয়ে যখনই ঘোড়ার শিং ধরতে যায় তখনই এক মহিলা গার্ড এসে গুলি চালায়, আর বাকি গার্ডরা এসে তাদের সঙ্গেও গুলি চালায়। ঘোড়াটা বাধ্য হয়ে সেখান থেকে পালিয়ে যায়। পরিস্থিতি শান্ত হলে সবাই ম্যানশনে ফিরে আসে। রেডলি এবার বাবার ওপর রেগে যায়। সে চিৎকার করে বলে সে কতবার সতর্ক করেছিল, কিন্তু এলিয়েট কখনো তাকে বিশ্বাস করেনি, বরং সবসময় ওডেলের কথাই শুনে। রিডলি অনুরোধ করে বলে এই ঘোড়াটাকে তাদের বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে হবে, এটাই সবকিছু থামানোর একমাত্র উপায়। কিন্তু কেউই শোনে না তার কথা, বরং ওডেল ঠিক তার উল্টো সিদ্ধান্ত নেয়। ওডেল সিদ্ধান্ত নেয় সে বাকি ঘোড়াগুলোর শিকার করবে। এরপর তারা একদল হান্টার জোগাড় করে জঙ্গলের দিকে রওনা দেয়। এলিয়েটও তাদের সঙ্গে যেতে রাজি হয়। রিডলি কাঁদতে কাঁদতে তার বাবাকে থামানোর চেষ্টা করে, কিন্তু এলিয়েট আগের মতোই তার কথা শোনে না। এদিকে শেফার্ড ডাক্তারদের কাছ থেকে ইউনিকর্নের রক্তের স্যাম্পেল চুরি করে। সে ভাবে এটা ব্যবহার করলে সে অনেক শক্তিশালী হয়ে উঠবে। শেফার্ড সেই রক্ত নিজের শরীরে ব্যবহার করে এবং সঙ্গে সঙ্গে তার শরীরে ভয়ঙ্কর পরিবর্তন শুরু হয়। সে নিজেও বুঝতে পারে না তার সঙ্গে কি হচ্ছে।
ওদিকে রিডলিও কিছু অস্বস্তি অনুভব করতে থাকে। সে গাড়িতে বসে পালিয়ে যাওয়ার কথা ভাবছিল, কিন্তু শেষ মুহূর্তে মন বদলে যায়। সে তার বাবাকে একা ফেলে যাবে না। ঠিক তখনই রিডলি আকাশে এক অদ্ভুত আলো দেখে। সে ম্যানশনের ভেতর দৌড়ে গিয়ে তার রিসার্চ পেপার দেখে বোঝার চেষ্টা করে এটা কিসের সংকেত। অনেক খোঁজাখুঁজির পর সে সত্যটা বুঝতে পেরে ভয় পেয়ে যায়। সে সাথে সাথে তার বাবাকে ফোন করে জানায় যে ঘোড়া জঙ্গলে ওদের জন্য ফাঁদ পেতে রেখেছে। এলিয়েট ফোন তোলে না। রিডলি একটা গার্ডের কাছে যায়, তাকে পরিস্থিতির গুরুত্ব বোঝায় আর বলে তাদেরকে এখনই কিছু করতে হবে, নাহলে তারা সবাই মারা যাবে। এদিকে ডাক্তাররা ছোট ঘোড়ার শিং কাটার চেষ্টা করছে, কিন্তু অদ্ভুত ব্যাপার হলো শিংটা ক্রমাগত আলো ছাড়ছে, যেন ভেতরে শক্তি জমে আছে। এলিয়েট অবশেষে রিডলির মেসেজ দেখে, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। ঘোড়া জঙ্গলে এসে গেছে আর হান্টারদের ওপর আক্রমণ শুরু করে দেয়। সবাইকে একে একে করে মারতে থাকে।
এলিয়ট নিজেকে বাঁচানোর জন্য নাইট ভিশন গগলস পরে ফেলে, যাতে সে ঘোড়াদের অবস্থান বুঝতে পারে। সে আর ওডেল কোনোরকমভাবে জঙ্গল থেকে বেঁচে পালিয়ে আসে, কিন্তু বিপদ তখনও শেষ হয়নি। সেই দুটো ঘোড়া তাদের পিছনে পিছনে আসে আর ম্যানশনের ভেতরে ঢুকে পড়ে। ওডেলকে দুটো ঘোড়া ঘিরে ধরে। সে বুদ্ধি খাটায় আর ঘোড়াদের সামনে শান্ত গলায় কথা বলার চেষ্টা করে। তার কথা শুনে একটা ঘোড়া শান্ত হয়ে যায় এবং তার দিকে সেই ঘোড়াটা শিং বাড়ায়। সে যখন ধরার জন্য হাত বাড়াতে যায়, এর পেছন থেকে অন্য ঘোড়া তাকে শিং দিয়ে মেরে ফেলে। এই সময় রিডলি ছোট ইউনিকর্নটাকে নিয়ে আসে তাদের সামনে। তার উদ্দেশ্য স্পষ্ট ছিল, ছোট ঘোড়াটাকে বাবা মায়ের কাছে ফিরিয়ে দিবে, তাহলে ওরা বাচ্চাকে পেয়ে শান্ত হয়ে যাবে। কিন্তু এলিয়ট এই প্রস্তাবে রাজি ছিল না। সে পুলিশ ডাকতে চায়। সে বলে পুলিশ এসব কিছু হ্যান্ডেল করবে। কিন্তু সে যখন ফোন লাগায় তখন নেটওয়ার্ক ছিল না, তাই তার ফোন লাগে না। ওডেলের স্ত্রী বলে তাদের সবাইকে রিডলির কথাই শুনতে হবে। সে ঠিক বলেছে, আমরা যদি তার কথা না শুনি তাহলে বাকি সবাই মারা যাব। সে গার্ডকে আদেশ দেয় এই ছোট ঘোড়াটাকে বাইরে নিয়ে গিয়ে তার বাবা মায়ের কাছে ফিরিয়ে দিতে। কিন্তু এখানে তাদের একটা বড় ভুল হয়ে গেছে। ডাক্তার শিশুটার শিং কেটে নিয়েছিল। গার্ড ও ডাক্তার যখন শিশুকে বাইরে রেখে আসে, দুই ইউনিকর্ন তাদের বাচ্চাকে দেখে বুঝতে পারে শিং নেই। তারা বুঝাইয়াছে তাদের সন্তানের শিং কেটে নেওয়া হয়েছে। এটা দেখে তারা বেকাবু হয়ে যায় আর প্রথমেই তারা ডাক্তারের ওপর ঝাঁপিয়ে পড়ে, তাকে মেরে ফেলে। কিন্তু একটা গার্ড ঠিক সময় দৌড়ে গিয়ে একটা বাড়ির ভেতরে ঢুকে যায় বলে বেঁচে যায়। এসব কিছু দেখার পর তারা বুঝতে পারছিল না এখন কি করবে। তখন শেফার্ড বলে এই ঘোড়াগুলোকে থামাতে শুধু রিডলি পারবে, কারণ যখন ঘোড়াগুলো রিডলির কাছে আসে তখন তারা শান্ত হয়ে যায়, তার ওপর আক্রমণ করে না। এলিয়াট অবাক হয়ে কারণ জিজ্ঞেস করলে শেফার্ড বলে একমাত্র রিডলি ছাড়া আর সবাই ইউনিকর্নের শক্তির লোভ করেছে। রিডলি একমাত্র ব্যক্তি যে ওদের বুঝতে চেষ্টা করেছে। এদিকে শেফার্ডের শরীরে পরিবর্তন ভয়ঙ্কর রূপ নেয়। তার চোখ থেকে আলো বেরোয়, সে নিয়ন্ত্রণ হারায়। রিডলি ও এলিয়ট পালাতে যায়, কিন্তু শেফার্ড সামনে এসে রিডলিকে ধরে ফেলে। ঠিক তখনই দুই ইউনিকর্ন আসে শেফার্ডের বিরুদ্ধে প্রতিশোধ নিতে। এই সুযোগে রিডলি আর এলিয়ট পালিয়ে যায়। শেফার্ড আর তার মা অন্য পথে পালাচ্ছিল। তাদের কাছে ছোট ঘোড়ার শিংটা ছিল।
পথে শেফার্ড তার মাকে জিজ্ঞেস করে এখন কি করবে। শেফার্ড ঠান্ডা গলায় বলে সে পালাবে না, বরং দুই বড় ইউনিকর্নকে ধরে তাদের বংশ থেকে নতুন জাদুকরী শক্তি তৈরি করবে। ঠিক তখনই সে টের পায় শিংটা ওদের কাছে নেই, এলিয়ট সেটা চুরি করে নিয়েছে। অন্যদিকে এলিয়ট রিডলির পাশে বসে কাঁদতে কাঁদতে বলে সে সবসময় ভুল করেছে, সে কাজকে বেশি গুরুত্ব দিয়েছে, তার মেয়ের কথা শোনেনি, এখন সে সব ভুল বুঝতে পারছে। রিডলির চোখে জল, তার বাবাকে কাঁদতে কাঁদতে জড়িয়ে ধরে। এই সময় শেফার্ড আর তার মা এসে পড়ে। হয়রানিতে দৌড়ঝাঁপের মাঝে দুই ইউনিকর্ন শেফার্ডের মাকে ধরে মেরে ফেলে। এলিয়ট রিডলিকে বাঁচাতে তাকে বারান্দায় আটকে রাখে আর নিজে ঘোড়াগুলোর সামনে গিয়ে দাঁড়ায়, যেন তাদের দৃষ্টি নিজের দিকে টানে। রিডলি চেষ্টা করে বেরোতে, অবশেষে পারে আর বাইরে এসে দেখে ইউনিকর্ন এলিয়টকে মেরে ফেলতে তাড়া করছে। রিডলি দৌড়াতে যাবে, ঠিক তখনই শেফার্ড সামনে এসে দাঁড়ায় হাতে তীর ধনুক নিয়ে। সে রিডলিকে জোর করে টেনে নিয়ে যায়। ওরা কোর্টইয়ার্ডে পৌঁছায়, সেখানে ছোট ঘোড়াটাও আছে। ঠিক তখনই বড় ইউনিকর্ন আসে, রাগে ফুঁসছে, কিন্তু রিডলিকে দেখেই শান্ত হয়, তার সামনে মাটিতে শুয়ে পড়ে। শেফার্ড সুযোগ দেখে বড় ঘোড়ার পায়ে দড়ি বাঁধিয়ে ফেলে। রিডলি চিৎকার করে সে বড় ভুল করছে, কিন্তু শেফার্ড অহংকারে অন্ধ। হঠাৎ আরেক ঘোড়া এসে দাঁড়ায়, তার মা। এলিয়ট তাকে নিয়ন্ত্রণ করে নিয়ে আসে। অদ্ভুতভাবে এই ঘোড়াটাও রিডলিকে দেখেই শান্ত হয়ে তার পায়ের কাছে লুটিয়ে পড়ে। শেফার্ড এবার দ্বিতীয় ঘোড়ার পায়েও দড়ি বাঁধিয়ে ফেলে। এলিয়ট আর সহ্য করতে পারে না, সে হাতে থাকা শিং দিয়ে শেফার্ডকে আঘাত করে। কিন্তু শেফার্ড এখন সাধারণ মানুষ নয়, ইউনিকর্নের রক্তে ভরা দানব। সে সহজে আঘাত ঠেকিয়ে দেয় এবং উল্টো তীর ছুঁড়ে এলিয়টকে আহত করে ফেলে। এলিয়ট মাটিতে লুটিয়ে পড়ে। রিডলি বাবার কাছে ছুটে যায়, কেঁপে থাকে, কারণ এলিয়টের শরীর থেকে রক্ত ঝরছে। শেফার্ড আবার আক্রমণ করতে আসে, শিং তুলে ধরে এলিয়টকে শেষ করে দিতে। ঠিক সেই মুহূর্তে ইউনিকর্নের বাবা দড়ি ছিঁড়ে মুক্ত হয়। সে দৌড়ে এসে এক লাথিতে শেফার্ডকে আকাশে ছুঁড়ে ফেলে। শেফার্ড মাটিতে পড়ে সেখানেই মারা যায়। এলিয়ট রিডলির হাত ধরে খুব নরম গলায় বলে মরার আগে একটা কথা জানতে চায়। সে জিজ্ঞেস করে, তুমি প্রথমবার ঘোড়ার শিং ছুঁয়েছিলে, তখন কি দেখেছিলে? রিডলি চোখের জল মুছতে মুছতে বলে সে খুব অদ্ভুত সব দৃশ্য দেখেছিল। মনে হয়েছিল ঘোড়াটা তার নিজের জন্মের ইতিহাস, তার জগৎ আর তার কষ্টগুলো রিডলিকে দেখাতে চাইছে। রিডলি আরও বলে সেই দৃশ্যগুলোর মাঝে সে তার মায়েরও স্মৃতি দেখেছিল, যে মুহূর্তগুলো সে অনেক বছর আগে হারিয়ে ফেলেছিল। এলিয়ট হালকা হাসে, মেয়ের চোখে তাকিয়ে শেষবারের মতো বলে, মাফ করে দিও রিডলি। আর কয়েক সেকেন্ডের মধ্যেই তার নিঃশ্বাস থমে যায়। রিডলি বাবাকে কোলে নিয়ে কান্না থামাতে পারে না। সে বিশ্বাসই করতে পারছে না এলিয়ট আর কখনো তার সঙ্গে কথা বলবে না।
কিন্তু ঠিক তখনই এক বিস্ময়কর ঘটনা ঘটে। ইউনিকর্নের বাবা ধীরে ধীরে রিডলির সামনে আসে, খুব শান্তভাবে দাঁড়ায়। তারপর মায়ের সঙ্গে শক্তি মিলিয়ে একটা উজ্জ্বল জাদুকরী আলো তৈরি করে। সেই আলোয় ছোট ইউনিকর্নের ভাঙা শিং আবার জোড়া লেগে যায়, আর পরের মুহূর্তেই এলিয়টের ক্ষতগুলোও ভরতে শুরু করে। কিছুক্ষণের মধ্যেই এলিয়েট চোখ খোলে, সে জীবিত। এলিয়েট এবার সেই সব দর্শনও দেখতে পান যেগুলো আগে রিডলি দেখেছিল: ঘোড়াদের অতীত, তাদের কষ্ট, তাদের জাদুকরী জগতের সত্যতা। সে রিডলিকে শক্ত করে জড়িয়ে ধরে। দুজনের চোখে আবার শান্তি ফিরে আসে, মনে হয় সব ঠিক হয়ে গেছে।